বঙ্গবন্ধু ডাকনা দিলে উনিশশো হতো না আমরা এই বাংলাদেশ পেতাম না আমরা অকৃতজ্ঞ না আমরা এই বাংলাদেশকে ভালোবাসি আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি আমি যাব আমরা যাব আমরা সবাই যাব ধানমন্ডি বত্রিশের ওই পোড়া বাড়িতে গিয়েই আমরা শ্রদ্ধা জানাবো ধানমন্ডি বত্রিশ আমরা সেখানে যাব সবাইকে ডাকছি আসুন ঠিক আছে ঠিক আছে তো প্রচুর তো আবেগ দেখাচ্ছেন আজ আমরা দেখি শেখ মুজিবের স্থান আমাদের ইতিহাসে কোথায় হবে আজকে সেই পর্যালোচনা করব। উনিশশো সালে আমাদের দ্বিতীয় স্বাধীনতার আগে মানে দ্বিতীয় প্রথম স্বাধীনতা দ্বিতীয় আর তৃতীয় স্বাধীনতা। এবং স্বাধীনতার আগে এবং পরে শেখ মুজিবের জীবন পর্যালোচনা করলে আমরা একটা ইন্টারেস্টিং বৈপরীত্য দেখতে পাই পাকিস্তান আমলে তিনি ধীরে ধীরে ওই ওঠেন গণতান্ত্রিক আন্দোলনের নেতা দাবি করা হয় যে তিনি গণতান্ত্রিক আন্দোলন করে বাংলারি জাতিসত্তার মর্মবাণী অনুধাবন করতে সহায়তা করছেন যে তিনি ছয় দফার আন্দোলন করছিলেন তার প্রথম দফাতেই ছিল একটা গণতান্ত্রিক শাসন পদ্ধতির প্রবর্তন দাবি করা সেই দফায় বলা হয়েছিল সংবিধান রচনা করে পাকিস্তানকে একটি ফেডারেশনে পরিণত করতে হবে যেখানে সংসদীয় পদ্ধতির সরকার থাকবে এবং প্রাপ্তবয়স্ক নাগরিকদের ভোটে নির্বাচিত আইন পরিষদ সার্বভৌম হবে সুতরাং দেখা যাচ্ছে শেখ মুজিব প্রথম স্বাধীনতা যুদ্ধের আগে সংসদীয় পদ্ধতির পক্ষে ওকালিত করছিলেন এবং জাতির কাছে নিজেকে উপস্থাপিত করছিলেন গণতান্ত্রিক সংগ্রামের নেতা হিসাবে একাত্তরের স্বাধীনতার পরে বাংলাদেশবাসী কি লক্ষ্য করলো বিপন্ন বিষয়ে দেখল গণতন্ত্রের ধ্বজাধারী মুজিব কি দ্রুততার সাথে সংসদীয় পদ্ধতিকে ছুঁড়ে ফেলা ফ্যাসিবাদী এক না একতন্ত্র কায়েম করলো সেই সময়ের বিরোধী রাজনৈতিক দলগুলোর সংখ্যা এবং শক্তি ছিল খুবই সীমিত এবং নগণ্য সেই অল্প সংখ্যক সীমিত কণ্ঠ তার সহ্য হয়নি সকল রাজনৈতিক দলের বিলুপ্ত ঘটায় শাসক অতি দ্রুতই প্রতিষ্ঠা করলেন কুখ্যাত সংসদে বাক্সাল অনুমোদনের মাত্র পনেরো মিনিটের মধ্যে নিয়ম বহির্ভূতভাবে প্রেসিডেন্ট পদে শপথ নিয়ে তিনি বনে গেলেন দেশের সকল ক্ষমতার এক ছত্র অধিকারী তাকে অপসারণের কোনো ধারা রাখা হলো না তার কীর্তিকলাপ এতটাই ভয়ঙ্কর ছিল যে তখন তাকে তাজুদ্দিন আহমেদ হিসর করে দিয়ে বলছিলেন যে আপনাকে শান্তিপূর্ণ পথে অপসারণ করার পথ আপনি বন্ধ করে দিলেন সেই সময় কার বাকশালে স্লোগান ছিল এক নেতা এক দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ শেখ মনি আরো এক ধাপ আগে যেয়ে বলতেন জনতার শাসন নয় মুজিবের শাসন চাই অন্য সকল ফ্যাসিবাদী রাষ্ট্র এবং সরকারের মতো মুজিবের বাংলাদেশ হয়ে গেল এক দলের অধীনস্থ এক ব্যক্তির শাসন একটা রাষ্ট্রের তিনটা শাখা বা অংশ থাকে নির্বাহী বিভাগ অর্থাৎ প্রশাসন আইন বিভাগ অর্থাৎ সংসদ এবং বিচার বিভাগ অর্থাৎ আদালত মুজিবের হাতে কুক্ষিগত হলো এই সবগুলি বিভাগ তিনি নিজেই পরিণত হলেন রাষ্ট্রে ঠিক একইভাবে হাসিনা পরিণত হয়েছিল অতি রাষ্ট্রে এইভাবেই স্বাধীনতা যুদ্ধ পূর্বকালের গণতান্ত্রিক অধিকার আদায়ের সংগ্রামের নেতা মাত্র চার বছরের কম সময়ের মধ্যে বাংলাদেশে ফ্যাসিবাদী এক আইকন হয়ে উঠলেন ফসিবাদের এমন একটা আইকন স্বদেশের গণতন্ত্র মানবাধিকার এমনকি স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতার প্রতি কত বড় হুমকি সেটা তৎকালীন সমাজের সকলেই অনুধাবন করছিলেন সেই কারণেই ফ্যাসিস শেখ মুজিবের নিষ্ঠুর আকস্মিক রক্তাক্ত এবং মার্মাত্মিক মৃত্যুতে দেশবাসী চমকিত হইল হাত ছেড়ে বাঁচছিল এবং খুশিতে আনন্দে ফেটে পড়ছিল এডিরে এখন সেই পার্টিসং বাজান যেই পার্টিসং আমাদের বাজানো উচিত ছিল উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে সেই একদল বীর সেনানি সেনাপতি এবং সৈনিকদের উদ্দেশ্যে যারা রাজতন্ত্রের অন্ধগলিতে ঢুকে পড়া দিশেহারা বাংলাদেশকে তখন মুক্তবাজার অর্থনীতি এবং গণতান্ত্রিক বিকাশের মুক্ত স্বাধীন পদে পুনঃস্থাপন করেছিল এদের সকলেই ছিলেন একাত্তরের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধা আমরা তাদের অবদান এবং আত্মত্যাগের কথা ভুলে গেছি ওই সকল বীরকে সঠিকভাবে মূল্যায়ন স্মরণ শ্রদ্ধা করতে ব্যর্থ হয়েছে বলেই এই প্রিয় স্বদেশ এখনো দুর্গতি থেকে বের হয়ে আসতে পারেনি পনেরোই আগস্ট ছিল একটা বিপ্লব যে বিপ্লবের অনারশিপ কেউ নিল না কিন্তু জনতা সেই বিপ্লবের নায়কদেরকে অভিষিক্ত করছিল রাজপথে উচ্ছ্বাস করে উল্লাস করে বাংলাদেশের ইতিহাসের নায়করা হলো উপেক্ষিত আর সেটাই হয়ে উঠলো বিপ্লবকে সংহত না হতে দেওয়ার প্রথম ধাপ বিপ্লব হয়ে গেল বেহাত সে বিষয়টা আজকে আর আলাপ না করি কিন্তু আমি অগাস্ট বিপ্লবের সমস্ত সেনানায়কদেরকে সমস্ত সৈনিকদেরকে আমার বিপ্লবী সালাম জানাই আজ আবার একটু হিসাব মিলায় দেখা যাক স্বাধীন বাংলাদেশের প্রথম শাসক শেখ মুজিব কি কি মহা অপকর্ম করছিল স্বাধীন দেশে সরকারিভাবে বিচার বহির্ভূত প্রথম হত্যাকাণ্ডটি ঘটে নির্দেশে বিপ্লবী বামপন্থী নেতা সিরাজ সিকদার খুন করেই তিনি ক্ষান্ত নাই জাতীয় সংসদে দাঁড়িয়ে দম্ভ করে চিৎকার করে ঘোষণা করছিলেন কোথায় সেই সিরাজ সিকদার তখনই দেখা গেছে শেখ মুজিবুর রহমান নিজেকে মানুষের বাঁচা মরার নিয়ন্তা ভাবতে শুরু করছিলেন বিপ্লবী সিরাজ সিকদারকে খুন করার মধ্যে দিয়ে মুজিদ বিচার বহির্ভূত হত্যা এবং খুন গুমের কালো হাত উদ্ধত করছিলেন শীঘ্রই তা বহুগুণে সম্প্রসারিত হয়েছিল তৎকালীন বৈষম্য বিরোধী সংগ্রামরত হাজার হাজার বাম প্রগতিশীল নেতা কর্মী সংগঠকদের দিকে কেউ রেহাই যায় নাই চাষর থেকে শুরু করে সিপিবি আদর্শবান এমন সকল যুবকেরা তখন বিশ্বাস করত মুজিদ জাতির সাথে প্রতারণা করছে স্বাধীনতা যুদ্ধের মূল উদ্দেশ্যগুলি বিসর্জন দিচ্ছে বিশেষ করে একটি সাম্যভিত্তিক গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যের সাথে বিশ্বাসঘাতকতা করে ক্ষমতা কুক্ষিগত করছে মুজিব আমলে তার তৈরি কুখ্যাত রক্ষী বাহিনীর হাতে নিহত হন প্রায় তিরিশ হাজার তরুণ যুবক যারা ছিলেন আজকে বাংলাদেশের চলমান ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারীদের মতোই আত্মোৎসর্গের জন্য প্রস্তুত অকুতভয় তরুণ সম্প্রদায় মুজিব মামুলে শুরু হয় নির্বাচনী কারসপি 1973 সালে বাংলাদেশে প্রথম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় সেই নির্বাচন কেমন হয়েছিল তা জানার জন্য আবুল মনসুর আহমেদের কাছ থেকে শুনি উনি লিখতেছেন শেখ মুজিব প্রবিন ও দক্ষ পার্লামেন্টেরিয়ানদেরকে পার্লামেন্টে ঢুকিতে না দেওয়ার জন্য সর্বশক্তি নিয়োগ করিলেন আমি দেখিয়া খুবই আতঙ্কিত ও চিন্তাজুক্ত হইলাম যে নির্বাচন চলাকালে আওয়ামী নেতৃবৃন্দ অপজিশনের প্রতি যে মনোভাব অবলম্বন করিয়াছিলেন সেটা সাময়িক অবিবেচনা প্রসূত ভুল ছিল না তারা যেন নীতি হিসাবেই এই পন্থা গ্রহণ করিয়াছিলেন নির্বাচনের ফলে অপজিশন একরূপ শূন্যের কোঠায় পৌঁছাইছিল আবুল মনসুর আহমেদ ছিলেন শেখ মুজিবের রাজনৈতিক গুরু এবং আমাদের মাহবুজা নামের বাবা সে নিশ্চিত ভাবে জিতত আমী লীগ নিশ্চিত ভাবে জিতত বা সংখ্যাগরিষ্ঠ হইতো তাও কেন এই ঘৃণিত কারচুপি সে করলো এটা নিয়ে অনেকে বিস্মিত হয়েছিলেন কিন্তু উত্তর পান নাই আজ আমরা সেই উত্তর শুনব কেন নিশ্চিত বিজয় যেন কারুপির পথে শেখ মুজিব অগ্রসর হয়েছিল সেই নির্বাচনে আওয়ামী লীগ পাইছিল তিনশোর মধ্যে দুইশো বিরানব্বইটা দশটা সিটের কম পাইলে সরকারি ভাবে পার্লামেন্টে বিরোধী দল হওয়া যায় না ফলে বাংলাদেশে মুজিবের প্রথম এবং একমাত্র নির্বাচনে সৃষ্ট পার্লামেন্টে কোনো বিরোধী দল ছিল না এটা আমরা কেউ জানি না পরবর্তীতে একদলীয় ব্যবস্থা প্রবর্তনের প্রাথমিক পদক্ষেপ ছিল এইটা তার মানে সামান্যতম সংসদীয় বিরোধিতা সে টলারেট করবে না সেই জন্যই সে নীতি হিসেবে গ্রহণ করছিল যে তা নিশ্চিত হওয়া সত্ত্বেও বিপুল ব্যাপক কারচুপির মাধ্যমে সংসদে দুইশো বিরানব্বইটা আসন নেওয়া যেন কোনোভাবে কোন সংসদীয় বিরোধী দল না থাকে একই কাজ করছিল আমাদের গত ধর্মীয় নির্বাচনে হাজিরাম মুজিবের মাইয়া মুজিবের আরেকটা কুকর্ম ছিল লুটপাটের রাজত্ব কয়েম করা তার দল পরিবারের লোকজন দুস্থ অসহায় সংখ্যালঘীদের সহায় সম্পত্তি বাড়ি দখল রেশন কার্ড পারমিক বাণিজ্য চোরাচালান খাদ্যদ্রব্যের মজুদারি এই সমস্ত অপরাধমূলক কাজকে মূল অর্থনৈতিক এবং বাণিজ্যিক কর্মকাণ্ড হিসাবে প্রতিষ্ঠা করছিল তখনকার রাজধানী ঢাকার দুর্দশাগ্রস্ত এক রাতে তার বড় ছেলে শেখ কামাল সাঙ্গ পাঙ্গ নিয়ে দেশের কেন্দ্রীয় ব্যাংক এলাকায় মানে মতিঝিল এলাকায় পুলিশের গুলি খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল কি করতে গেছিল আপনারাই বুঝা নেন ডাক নির্বাচন পর্যন্ত নিশ্চিত হার যায় না ব্যালট বাক্স এই শেখ কামাল শেখ মুজিবের কুপুত্র একটা গুন্ডা বা সঙ্গীদের নিয়ে এলাকায় তারা করছিল আহমেদ সফা জানিয়া দৌড় দিছিল এই শেখ কামাল শেখ মুজিব গোপালগঞ্জ থেকে আসা সামন্ত প্রভুর মতো করে দেশ চালাইতে চাইছিল তিনি হয়তো নিজেকে গোপালগঞ্জের রাজবংশের প্রতিদ্বন্দ্বী মুসলিম শাসক মনে করতেন এমনই ছিল তার জ্ঞান গরিমার সর্বোচ্চ স্তর কোন লেখাপড়া জানতো না কিছু লেখাপড়া করে না তার সাথে জেল এরকম একজনের কাছ থেকে আমি শুনছি আমি আর আর নাম ওই যে লেখক। উনি বলছেন আমাকে যে শেখ মুজিব একটা বই নিয়ে যায় জেলখানে যাওয়ার সময় আর ওই বইয়ের এক পৃষ্ঠা সারাক্ষণ পরে এবং জেল থেকে বের হওয়ার সময় ওই এক পৃষ্ঠা সে শেষ করতে পারে না ও দেখায় কেউ আসলে দেখা বই খুলে দেখায় যে আমি বই পড়ি আর এক পৃষ্ঠা সে জীবনে শেষ করতে পারে না এই হচ্ছে ওর জ্ঞান গরিমার স্তর বুঝিবার অর্থনৈতিক নীতি দেশকে এতই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ফেলছিল যে ১৯৭৪ সালে বাংলাদেশ এক ভয়াবহ দুর্ভিক্ষে পতিত হয়েছিল মুজিব সৃষ্ট সেই দুর্ভিক্ষে কয়েক লক্ষ দরিদ্র পীড়িত নিঃস্ব নিরীহ মানুষ মৃত্যুবরণ করছিল আর দারিদ্রের সীমানার নিচে পতিত হয়েছিল ৬৫ শতাংশের বেশি মানুষ নোবেল জয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন তার গবেষণায় দেখাইছিলেন সেই দুর্ভিক্ষ খাদ্যের অভাবের জন্য ঘটেনি ঘটছিল মজুরদারির কারণে আর মুজিব কতই নির্লজ্জ এই দুর্ভিক্ষের সময় সে তার ডাইনিং টেবিল সাজায় চোদ্দ পদের খাবার দিয়ে সে লাঞ্চ করতো সেটা আবার পত্রিকাতেও ছাপা হইত কেমন নির্লজ্জ একটা এমন পরিস্থিতিতে মুজিব যখন দেখলো যে সমাজ এবং দেশে প্রতিবাদ বিক্ষোভ ক্রমশ বেড়ে যাচ্ছে তখন যৎসামান্য গণতান্ত্রিক ব্যবস্থা বা পরিসর যা অবশিষ্ট ছিল তাও গণতন্ত্রে ফেললেন গণতন্ত্রের অনুসরণ না করে প্রবল স্বৈরাচারী ব্যবস্থা অর্থাৎ লৌহ কঠিন শাসুদ্ধকর ফ্যাসিজমের পথে পা বাড়াইলেন শাসন এবং শোষণ করার সবচেয়ে অগণতান্ত্রিক এবং নিষ্ঠুর রাস্তাটি বেছে নিলেন শেখ মুজি। দেশবাসীকে ভাওতা দেওয়ার জন্য তথাকথিত সমাজতন্ত্রের নামে রাষ্ট্রবিনাশী ফ্যাসিবাদী এক না এক কায়েম করছিলেন আর এই বাকশালের সহযোগী ছিল সিপিবি এই বাংলাদেশের সিপিবি এই মুজাহিদুল ইসলাম সেলিম বাকসালের সহযোগী ছিল যেদিন বাকশাল হয় এই ইসলাম সেলিম আওয়ামী লীগের অফিস পুরায় দিচ্ছেন সিপিবি অফিস কেমনে থাকে সিপিবি অফিস দখল করেন সিপিবি অফিস কেউ জনগণের অফিস বানান ওই অফিস থেকে ফেসিবাদের সহযোগীদের উচ্ছেদ না করে দিলে বাংলাদেশের মুক্তি নাই ওই সিপিবি কে ধৈরা আবার আওয়ামী গুঠে উঠে দাঁড়াবে আমি কয়ে রাখলাম বাংলাদেশের প্রথম ফ্যাসিবাদী শাসক মুজিদকে তাদের মূল আইকন গণ্য করে এবং মানে আওয়ামী লীগ পঁচাত্তরের ইতিহাসের কুৎসিত নর্দমায় পতিত এই আইকনকে শেখ হাসিনা এবং তার দল গত পনেরো বছর ধরে সর্বশক্তি দিয়ে সারা দেশে পুনঃ প্রতিষ্ঠিত করার অপচেষ্টা করছিল এই প্রক্রিয়ায় মুজিবের স্বৈরাচারী প্রতিটি অপকর্মকে আড়াল কইরা মিথ্যা মিথ্যি তার গুণের কলবার বহুগুণে বাড়ায় এবং দেখায় তার একটা ইতিবাচক ভাবমূর্তি প্রতিষ্ঠার চেষ্টা কোন ত্রুটি করে নাই গত পনেরো বছর জবরদস্তি করে ক্ষমতায় থাকা সৈরাচারী হাসিনা সরকার এই জন্য রাষ্ট্রীয় ভান্ডার থেকে কয়েক হাজার কোটি টাকা খরচ করছে এত কিছু করেও যে এর কোনো কিছুর কাজে লাগেনি তা প্রমাণিত হয়েছে বাংলাদেশের কিশোর তরুণ যুবকদের নেতৃত্বে সম্পাদিত সফল আগস্ট বিপ্লবে মুজিবের সমস্ত মূর্তি মুজিবের সমস্ত আইকন জয় বাংলা কইরা দিছে বাংলার দামাল ছাত্র জনতা এই ঘটনা যে ঘটবে এটা আমি আগেই বলছিলাম এই দিতে দেখান কি হবে আমি এটা বলছিলাম দেখান আমরা যে লড়াইটা করেছি না সেটাও কালে মুক্তিযুদ্ধ একাত্তরের মুক্তিযুদ্ধের চাইতে কম গৌরবের না একাত্তরের চাইতে কম রাক্তত্ব না এই লড়াইও বিজয়ী হয়ে আমরা বাংলাদেশের মানুষকে প্রকৃত মুক্তির স্বাদ দেব হ আমরা নতুন রিপাবলিক করব যেটা আপনার পারেন নাই তো যেখানে সমান নাগরিক অধিকার নিয়ে সকল নাগরিক মর্যাদার জীবন পাবে বাংলাদেশের সকল মানুষের সমস্ত সম্ভাবনাকে উন্মুক্ত করা হবে দিল্লির দাসত্ব থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে আর আমরা কাদের সিদ্ধির মতো প্রকাশ্যে বেয়নের দিয়ে কাউরে খুচাই মারব না বিজয়ের পরে বা বিহারীদের সম্পদ দখল করিয়া ভাগ্য বদলাইতে দেব না কাউরে হ্যাঁ তবে আমরা চাই বা না চাই আওয়ামী লীগ আর কোনোদিন মাথা তুলে দাঁড়াইতে পারবে না নিশ্চিন্ন হইয়া যাবে আর ড্যব দা নেতো মূর্তি টুর্তি বসাচ্ছে না হাসিনা কাটালি ওগলে থাকবে না হ্যাঁ হাঙ্কারে কিছু করা লাগতি না হাসিনার পতনের চব্বিশ ঘন্টার মধ্যে পাবলিক সেইগুলো মাটির সাথে মিশাই দেবে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার পর শেখ মুজিব কখনোই দেশের ঐক্য এবং জাতীয় সংহতির প্রতীক হিসেবে আবির্ভূত হননি তিনি ছিলেন গাজী গোলাম মোস্তফার মতো চোর ডাকাত নিকৃষ্ট দুর্বৃত্তদের নেতা একাত্তরের পরে শেখ মুজিব হয়েছিলেন দুর্বৃত্তদের নেতা জনতার নেতা না গত শতাব্দীর ষাটের দশকের শেষ ভাগে বাংলাদেশের সবচেয়ে মেধাবী তরুণেরা আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্র সাথে যুক্ত হয়েছিল। একটা ধারণায় ছিল প্রতিষ্ঠার স্বপ্নে চালিত হয়ে এই তেজোদ্দীপ্ত অংশই আওয়ামী লীগে ঘটাইছিল বিপ্লবী রূপান্তর তারাই ব্যাপকভাবে যোগ দিছিল মুক্তিযুদ্ধে স্বাধীনতা যুদ্ধের ব্যাপক বিশাল যজ্ঞের মধ্যে এই বিপ্লবী অংশ দলটির সনাতনী নেতাদের বিরুদ্ধে চলে গেছিল বিপরীতে পুরনো প্রাচীন সংগঠকদের প্রধান এবং আসল নেতা ছিল শেখ মুজিবুর রহমান ওই সনাতনী অংশ তারা পাকিস্তানের মতোই শোষণ বঞ্চনা বৈষম্যের আর একটা দেশ বানাইতে চাইত যার মালিক হবে তারা আওয়ামী লীগের ভেতরকার সেই সকল রাজনৈতিকদের গুরু ছিলেন এই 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 উনসত্তরের গণ অভ্যুত্থান সত্তরের সাধারণ নির্বাচন এবং একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আত্মত্যাগী বিপ্লবী অংশ আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতা সরকারের হাতে পেয়ে সবচেয়ে বেশি অবজ্ঞা করছেন ফেলে দিচ্ছেন দূরে নীতি নির্ধারণের সীমানার বাইরে দূরে তাদের লালিত স্বপ্ন এবং আকাঙ্ক্ষার বিপরীতে তিনি সর্বশক্তি নিয়ে দাঁড়ায় গেছেন নিজের ভাগিনা শেখ মুনিকে সর্বাধিক গুরুত্ব দিয়া ফ্যাসিবাদের সৃষ্টির এবং লালনের প্রথম পর্বের কাজ শুরু করছেন শেখ মুজিব তার দলের পরীক্ষিত এবং সবচেয়ে সম্ভাবনাময় আশি ভাগ তরুণ এবং যুবককে ঠেলে দিছিলেন বিরুদ্ধ পক্ষে পর্যায়ক্রমে সেখান থেকে তার বিরুদ্ধে সংগ্রাম সবচেয়ে বড় সংগঠন জাসদ জন্ম নেয় মুজিব কখনোই দেশের ঐক্য এবং সংহতির প্রতীক বা ইউনিফাইং ফিগার ছিলেন না সে ছিল সদ্য স্বাধীন দেশে চূড়ান্ত বিভেদ সৃষ্টিকারী ইন্ডিয়া অনুরাগী এক দেশদ্রোহী শাসক সে ছিল অত্যাচারী লুটেরা এবং কুখ্যাত এক মহারাজ ইতিহাসের নিকৃষ্টতম খলনায়ক তার খুনি পাপিষ্ট কন্যা শেখ হাসিনা মা দুর্নীতি এবং দুর্বৃত্ত প্রয়ন শেখ পরিবার এবং ফ্যাসিস দল আওয়ামী লীগ দেশবাসীর কাছে ঘৃণিত নিকৃষ্ট ব্যর্থ শাসক মুজিবকে নানান মহিমায় মহিমান্বিত করে দলীয় সম্পত্তি এবং প্রস্তহীন আনুগত্য প্রতিষ্ঠার ভয়ঙ্কর প্রতীকে পরিণত করছিল যা আগস্ট জনরসের আগুনে পুরে কয়েক ঘন্টার মধ্যে নিশ্চিহ্ন হয়ে গেছে হাসিনা কিভাবে মুজিবের ঐতিহ্যকে বহুগুণে ছাড়াই গেছে আসেন সেটা দেখি প্রথমত শেখ মুজিব সদ্য স্বাধীন এবং অপার সম্ভাবনাময় বাংলাদেশের নির্বাচন ব্যবস্থার ধারা শুরু খুনি হাসিনা সেই জাল জালিয়া থেকে আরো ভয়াবহ পর্যায়ে হাসিনা নির্বাচনকে নির্বাচনে গত সাতই জানুয়ারিতে অনুষ্ঠিত ভোটারবিহীন দামি নির্বাচনের মধ্য দিয়ে সে জনপ্রতিনিধিত্ব যাতায়ের ব্যবস্থা ধ্বংসের নিকৃষ্ট সকল ধারণারকে অতিক্রম করে পৃথিবীতে কলঙ্কের এক নতুন দৃষ্টান্ত স্থাপন করছিল দ্বিতীয়ত মুজিবের একটা গুম বাহিনী ছিল সাদা ঘুরে বেড়াইতো যাকে তাকে তুলে নিয়ে যেত যাকে তুলে নিয়ে যেত তাকে আর খুঁজে পাওয়া যেত না একই রকম ভাবে হাসিনারও গুম বাহিনী ছিল খুনি হাসিনা বিচার বহিভূত হত্যাকাণ্ডে এত ব্যাপক ভাবে বৃদ্ধি করে যে এক পর্যায়ে আমেরিকা র্যাবের উপরে নিষেধাজ্ঞা জারি করতে বাধ্য হয় এটাই ছিল দস্যুরানি হাসিনার বিশাল উন্নয়ন ঘটানোর সহস্র গল্পের পিছনে লুকায় থাকা তার আসল কাহিনী তার আমলে হাজার হাজার লোক মারা গেছে অজস্র মানুষের জীবন প্রদীপ নিভে গেছে অসংখ্য মানুষ পঙ্গু হয়েছে দৃষ্টি শক্তি হারাইছে ভীষান্তরী হয়েছে পুলিশ আনসার র্যাব বিজিবি এবং আওয়ামী লীগ তার বিভিন্ন অঙ্গ সংগঠন এবং ভয়ঙ্কর ছাত্রলীগের সন্ত্রাসী হামলায় প্রাণ হারাইছেন বহু নারী পুরুষ স্বদেশের শত শত নাগরিককে গুম করা হয় তাদের উপরে চালানো হয়েছে অমানবিক নির্যাতন এমন নির্মম অত্যাচারের জন্য তার যে সমস্ত বন্দিশালা বা আয়নাঘর তৈরি করছে সেই সব দেখে এবং সেখানে আটকদের উপরে ভয়াবহ নিপীড়নের বিবরণ শুনে দেশবাসী এবং বিশ্ববাসী আজ এবং বাক রুদ্ধ হয়ে পড়ছে তৃতীয়ত স্বৈরাচারী মুজিব লুটপাটের যে রাস্তা তার মেয়েকে দেখায় দিয়েছিল খুনি হাসিনার আমলে সেই সড়ক দৈর্ঘ্যে প্রস্তে শতগুণে বেড়া গোটা অর্থনীতিকে গিলে ফেলছে আজ অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে হাসিনা সামান্য পিয়নো চারশো কোটি টাকার মালিক বনে গেছে উন্নয়নের ধোয়া তুলে হাসিনা এবং তার লেসপেন্সারেরা এবং সহযোগীরা দেশ থেকে আশি বিলিয়নেরও বেশি ডলার বিদেশে নিয়ে গেছে তার উৎসাহ এবং প্রত্যক্ষ সহযোগিতায় এই সমস্ত লুটেরাদের জন্য বিভিন্ন উন্নত দেশে তৈরি হয়েছে বেগম পাড়া চতুর্থ দেশের সকল বিরোধী দলের বিরুদ্ধে অভূতপূর্ব দমন নীতি চালায় রাজনৈতিক প্রতিপক্ষে লাখ লাখ নেতা কর্মীকে বিনা বিচারে আটকাই রেখা লক্ষ লক্ষ মিথ্যা মামলা দিয়া এলাকা ছাড়া থানা ছাড়া জেলা ছাড়া কইয়া পুরা নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে দিয়ে। খুনি হাসিনা দেশকে বিরোধী রাজনীতি শূন্য করে ফেলতে চাইছিল প্রকৃতপক্ষে সে নব্ব বাক্সালের পত্তন করছিল দেশের নির্বাহী আইন বিচার বিভাগ এই সবই সে ঢুকায় ফেলছিল তার হাতের মুঠায় বেঘরে নিহত তার বাবার মতো সেও নিজেকে স্থাপন করছিল রাষ্ট্রের উপরে এক অতি রাষ্ট্রের ভূমিকায় পঞ্চমত ভিন্ন আরেক দিক থেকে তুলনা করলে মুজিবের বাক্সালের সে খুনি হাসিনার নব্য বাক্সাল ছিল অনেক বেশি ভয়ঙ্কর আর তা হল আইকন মুজিবের আদলে সে ফ্যাসিবাদী বাকশালি শাসন कायम রাখার জন্য লক্ষ্য পানের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক अखंडতাকে বিসর্জন দিয়া দেশটাকে ইন্ডিয়ার উপনিবেশ বানায় দিছিল। মদির মৌলবাদী हिंदुস্তানের সক্রিয় সাম্রাজ্যচারা হাসিনার পক্ষে তার ফ্যাসিবাদী শাসন তথা মুজিবির আইকন এবং মিথ্যার ভরা বাতমূর্তি বজায় রাখার আর কোনো উপায় বা পথ অবশিষ্ট ছিল না। জরুরি আর একটা দিক আমাদের নিরীক্ষা করা উচিত। কি সেই দিক আইকন হিসাবে মুজিবকে মেনে নিলে তা কেবল খুনি হাসিনা এবং তার পরিবারের ফ্যাসিবাদী শাসনের অধীনে প্রজন্মের পর প্রজন্ম কাটানোর জন্য যথেষ্ট ছিল না একই সাথে আওয়ামী লীগ ইন্ডিয়ার কাছে গোটা বাংলাদেশকে বন্ধক দিয়া মুসলিম বিদ্বেষে এই প্রতিবেশী দেশের উপনিবেশের প্রজার দুর্ভাগ্য বরণে বাধ্য করতে চাইছিল আমাদেরকে এর বিরুদ্ধে আমরা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ শুরু করছিলাম আমরা জানতাম এই যুদ্ধে জিততে হলে মুজিবের হাত ধরে আসা বাকশালী ফ্যাসিবাদকে চিরতরে কবর দিতে হবে নারী পুরুষ নির্বিশেষে বাংলাদেশের কিশোর তরুণ যুবকেরা তা করে দেখাইছে আমরা জানতাম জিততে হলে অর্থাৎ বিজয়ের রঙিন পতাকা সিনা আনতে হলে ইন্ডিয়ার আধিপত্যবাদের কালো হাতকে চিরতরে ভেঙে দিতে হবে বাংলাদেশের বীর জনতা হেলিকপ্টার গানশিপ আর্মাড ভেহিকাল গুলি স্নাইপার টিয়ার গ্যাস লাঠির মুখোমুখি দাঁড়ায় শত শত প্রাণ বিসর্জন দিয়ে হাজার হাজার চোখ রাহিয়ে অঙ্গহানি ঘটায় মহাগৌরবের সাথে দেশের জন্য পবিত্র সে কর্তব্য এবং দায় সম্পন্ন করছে আমরা এক নদী রক্ত পাড়ায় আবার আমরা স্বাধীনতার সূর্যকে চিনায় এই মহান যুদ্ধে বিজয়ী হওয়ার সাথে সাথেই বাস্তবেই মুজিবের ফ্যাসিবাদী আইকন ভেঙ্গা চুরে টুকরা টুকরা হয়ে গেছে ইনশাল্লাহ নিশ্চয়ই আর কোনোদিন এই মহান রানব বাংলার পবিত্র মানিতে ফিরে আসতে পারবে না সুতরাং আজকে পরাজিত শক্তির যেসব এজেন্টেরা পনেরোই আগস্টকে জাতীয় দিবস হিসেবে পালন করার দৃশ্যতা দেখায় প্রস্তাব করে তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চায় গণতন্ত্র হত্যাকারী মুজিবে আইকনের স্থান নব্য স্বাধীন দেশে আর কখনোই হবে না এই ধরনের অপ্রচেষ্টা আপনারা বন্ধ করেন এই মহ চিরদিনের জন্য ত্যাগ করেন প্রাণ প্রিয় মাতৃভূমিতে এই দিবসটি আর কোনোদিনই মুজিবের নামে পালন করা হবে না ইনশাল এখন থেকে প্রত্যেক বছর বছরই আগস্ট এই দিনটি আমরা গণতন্ত্র পুনরুদ্ধার দিবস হিসেবে বিপুল উৎসবের সাথে আনন্দ উল্লাস এবং উৎসবের সাথে পালন করব। আমরা স্মরণ করব সেই বিপ্লবী বীরদের যারা আমাদেরকে এই পনেরোই আগস্টে গণতন্ত্র উদ্ধারের ক্ষেত্রে সেনানির ভূমিকা পথ প্রদর্শকের ভূমিকা এবং বিপ্লবী ভূমিকা পালন করছিল আমরা এইখানে থেমে থাকবো না আমাদের বিপ্লবের একটা প্রধান অঙ্গিকার হলো ফ্যাসিবাদকে চিরতরে বিদায় করা আমরা সেই পবিত্র অঙ্গিকার অবশ্যই বাস্তবায়ন করব। যারা ফ্যাসিবাদকে ফিরে আনতে চায় একে পুনর্বাসন করতে চায় তাদেরকে হুশিয়ার করে বলতেছি এখানে থামেন এই প্রসঙ্গে ব্রিগেডিয়ার শাখাত হোসেন আপনারে বলতেছি যথেষ্ট বলছি আপনি থামতেছেন না আপনারে আইসকা আমরা জনতার পক্ষ থেকে যেই খেতাব আমরা এতদিন হাসিনার লোকদেরকে দিছি সেই খেতাব আপনারে দিলাম এডিটার সাহেব জাউরার জাউরা সিল মেরে দেন আরেকবার মারেন তিনবার মারেন সুয়ারের বাচ্চা তোর পাশার মধ্যে সিল মেরে দেবো আমি আরামজাদা তুই খুনিদেরকে সংগঠিত হতে বল আর কে কোন একটিয়ারে কোন জোরে তাদের পুনর্বাসিত করতে চাস তুই কার স্বার্থে কোন পক্ষে কথা বলতেছিস

তোরে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঢুকাইছে আমরা জানি তুই কিভাবে ঢুকছিস তোরে আজ শুনতে হবে সেই রাজপথ মহাসড়কের কথা যেখানে জনতার মিছিল এসা দুঃশাসনের তত্ত্ব তাও পুরাই দিছে ওদের ঘৃণীত অপশাসনকে কবর দিছে জনতার যেই মহাশক্তি তাদের যদি সিনতে না পারিস তোরে আমরা চিনাই দেব টাইম মতো ঘাট ধৈরা ওই সচিবালয় থেকে বের করে দেব। পাঁচায় লাফি দিয়ে প্রিয় দেশবাসী প্রতি কথা বলতেছে বিপ্লব করছি প্রতি বিপ্লব ঠেকানোর ক্ষমতার সামর্থ্য হিম্মত আমাদের আছে প্রতি বিপ্লবীরা সামনে আসুক দেখাই দেব কিভাবে বিপ্লব রক্ষা করতে হয় আমরা শহীদদের কাছ থেকে শিখছি কিভাবে জীবন দিতে হয় আমরা শহীদদের কাছ থেকে শিখছি কিভাবে বুকসিতায় দাঁড়াইতে হয় আমরা শহীদদের কাছ থেকে শিখছি কিভাবে বিজয়কে সংহত করতে হয় আমরা কইরা দেখাবো আসিস কার কত ক্ষমতা আছে প্রতি বিপ্লব ঘটাইতে আসিস আমরা আমাদের সরকারকে রক্ষা করব। আমরা আমাদের বিপ্লবকে রক্ষা করব। কিন্তু বিপ্লবের মধ্যে ঢুকে পড়া এই সমস্ত শাখাওয়াতের মাদার চোদ আমরা পাশায় লাথি দিয়ে বাইর করে দেব এটাও আমরা কয়ে রাখলাম আমাদের মনে রাখা দরকার ফ্যাসিজম উত্তরকালে পশ্চিমা বিশ্বে বিশেষ করে জার্মানি ইতালিতে যে সমস্ত আইকন কালচার কনসেপ্ট এমনকি ভাষা ব্যবহার করে ফ্যাসিজম উৎপাদন প্রতিষ্ঠা এর ইকোসিস্টেম সিস্টেম তৈরি এবং স্থাপন করা হয়েছিল তার সবকিছুই ঝাড়ে বংশে ঝেঁটায় বিদায় দেওয়া হয়েছিল সেই সব প্রতীক ভাবমূর্তি সাপ ছবি এবং চিহ্ন ব্যবহারকে ফ্যাসিজমের আবার আগমন হিসাবে গণ্য করা হয় ফ্যাসিস্ট এবং এর স্পিরিচুয়াল ফাউন্টেন হেড মুজিবের কল্লাকে বাংলাদেশে আর কখনো জায়গা দেওয়া হবে না মহান সৃষ্টিকর্তা নিশ্চয়ই বাংলাদেশের মানুষের মধ্যে সেই তৌফিক দান করবেন যেখানে মুজিবের নাম আছে নিশানা আছে গুড়ায় দেবেন বিপুল বিক্রমে রাষ্ট্রীয় সম্পদ শক্তি ব্যবহার করিয়া ফ্যাসিবাদের মতাদর্শিক আইকন হিসেবে সারা দেশে সকল বেসরকারি সরকারি প্রতিষ্ঠানে অজস্র মুজিব কর্নার মুজিব বন্দনা নানা চিহ্ন স্থাপন করা হয়েছে সেই রীতি এবং সংস্কৃতি আর চলতে পারবে না আমরা আর রাষ্ট্রীয়ভাবে ফ্যাসিবাদ উদযাপনের ধারাবাহিকতা বজায় রাখতে পারি না এটা শুধু বিশ্বাসঘাতকতাই না এটা আমাদের জাতির মনন এবং মগজকে বিষাক্ত করে রাখার নামান্তর তাই এর সবগুলো অতি দ্রুত অপসারিত করতে হবে ভেঙে চুরমার করে ফেলতে হবে বাংলাদেশ থেকে মুছে দিতে হবে হবে অসভ্য বর্বর সকল ছায়া। আগামী সমলে যেইখানে মুজিব কর্নার থাকবে সেই প্রতিষ্ঠানের প্রধানের পাশা দিয়ে সব মুজিব কর্নারের জিনিস ঢুকায় দেবেন এইটাই হবে আমাদের কর্মসূচি আর অবশ্যই তেলসারা দুই প্রজন্মের খুনি শেখ হাসিনা সোজ জবরদস্তি করে সতেরো কোটি মানুষের মানবিক মৌলিক রাজনৈতিক অধিকার হরণ করে অভাব অনটনে কাঠানো রাষ্ট্রের কয়েক হাজার কোটি টাকা খরচ করে তার বাপ মুজিবের জন্ম শতবর্ষ পালন করছিল এর রেশ চিহ্ন এবং অবশেষ সমূহ বিদ্যমান থাকলে এইগুলো ফ্যাসিবাদের চাষাবাদ এবং দানবীয় উত্থানের রসদ সরবরাহ করবে আমরা কষ্ট সহিষ্ণু এই বীর জাতিকে আর একবার সামষ্টিক পাপাচারে নিমজ্জিত করতে পারবো না এবং এর কোনো সুযোগ আর অবশিষ্ট রাখবো না মুজিব পরিবারের সকল সদস্য এবং শেখ হাসিনার বানানো হাজার হাজার কোটি টাকার মালিকদের কাছ থেকে তাদের সকল সহায় সম্পত্তি রাষ্ট্রায়ত্ত করে বাংলাদেশকে কড়ায় গন্ডায় ক্ষতিপূরণ আদায় করতে হবে শেখ পরিবার আওয়ামী লীগ এবং তাদের দোসরেরা নব্য স্বাধীন এই বাংলাদেশ গড়ার কোনো কাজেই লাগবে না বরঞ্চ তারা নানাভাবে একে বাধা দিতে অকার্যকর করতে এবং ব্যর্থতায় পর্যবেসিত করার সকল অপচেষ্টা চালাবে এই সকল স্থাপনা চিহ্ন প্রতীক ফ্যাসিজম পুনরুৎপাদনের সহায়ক হবে সেই জন্য মূল সহ ফেলাটাই হবে এইসবান সংগঠনকারী বিপ্লবীদের একটা বড় আদর্শিক কর্তব্য সমাজ সরকার ও রাষ্ট্র থেকে ফ্যাসিবাদীদের উৎখাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি এবং ইতালিতে যে সমস্ত পদক্ষেপ পদ্ধতি গ্রহণ করা হয়েছিল বর্তমান বাংলাদেশের পরিস্থিতি ও পরিপ্রেক্ষিত বিবেচনা নিয়ে আমরাও তার প্রয়োগ এবং বাস্তবায়ন করব। যাতে দানব সৃষ্টি হওয়ার মতো সকল দুষ্ট ক্ষত সমাজ দেহ থেকে চিরতরে দূর করা যায় এই হাসিনা বাংলাদেশে হিন্দু মুসলমান পাহাড়ি সমতলী আওয়ামী লীগ আওয়ামী বিরোধী মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে সেকুলার নন সেকুলার জঙ্গি প্রগতিশীল নানা ন্যারেটিভে এই জাতিকে বিভক্ত করছে মনে রাখবেন আমরা সবাই বাংলাদেশের নাগরিক আমাদের সবার সমান অধিকার এই দেশে এই দেশের সম্পদে আমাদের ঐক্যই আমাদের শক্তি আমাদের বিভক্তি আমাদের পরাজয় একজন পাহাড়ে নির্যাতিত হলে সেটা সংখ্যালঘু নির্যাতন নয় সেটা নাগরিক নির্যাতন একজন হিন্দু নির্যাতিত হলে সেটা সংখ্যালঘু নির্যাতন নয় সেটা নাগরিক নির্যাতন একজন মারা গেলে সেটা সেটা হাসিনার মতে জঙ্গি দমন না নাগরিক আমাদের শিবির নির্যাতন এই নাগরিক পরিচয় বাদ দিয়ে আমরা যেন রাজনৈতিক প্রশ্নে আর অন্য কোনো পরিচয়কে ধারণ না করি হিন্দু হিসেবে না মুসলমান হিসেবে না পাহাড় হিসেবে না সমতল হিসেবে না আমরা আমাদের অধিকারের দাবি করব নাগরিক হিসাবে গণতন্ত্র অর্জন প্রতিষ্ঠা এবং রক্ষার এই নবপথযাত্রায় বিশ্বব্যাপী মানবিক মূল্যবোধ বিকাশের সকল ইতিবাচক শিক্ষা জ্ঞান এবং অভিজ্ঞতা আমরা উদার চিত্তে গ্রহণ করব। ভালো এবং অগ্রগামী সকল কিছুই নব স্বাধীন বাংলাদেশ গড়ার কাজে আমরা ব্যবহার করব। নিশ্চয়ই সৃষ্টিকর্তা আমাদের সহায় হবেন আগামী দিনগুলোতে আমরা এই একই ধরনের পদক্ষেপ নিয়ে এগিয়ে যাব বাংলাদেশের পবিত্র মাটি থেকে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদীদের উৎখাত করেই সার্ব ইনশাল্লাহ এবারের পনেরোই আগস্ট গণতন্ত্র পুনরুদ্ধার দিবসে এটাই হবে আমাদের ইস্পাত দৃঢ় শপথ ইনকিলাব জিন্দাবাদ গণতন্ত্র পুনরুদ্ধার দিবস জিন্দাবাদ আগস্ট বিপ্লবের বিপ্লবীরা জিন্দাবাদ